প্রিয় ডাঙ্গারহাটবাসী, আপনাদের সবাইকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। গত জুলাই মাসে আপনারা এখানে শেখ হাসিনার এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছিলেন, এই গল্প আমরা ঢাকা থেকে শুনেছি এবং আজকে আমরা সেই টানে এখানে ছুটে আসছি। আমরা পরিষ্কারভাবে নতুন দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি কতগুলো কথা, কতগুলো বার্তা আপনাদের সামনে নিয়ে এসেছি যে বাংলাদেশে আর কোনোদিন কেউ আওয়ামী স্টাইলে রাজনীতি করতে পারবে না, দেশ পরিচালনা করতে পারবে না। যদি কেউ আওয়ামী স্টাইলে বাংলাদেশে দেশ পরিচালনা করার চেষ্টা করে তাহলে তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে। কথা খুব পরিষ্কার, আওয়ামী লীগের মতো চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট, গুম, খুন, ক্রসফায়ার, জনগণের উপর অত্যাচার, এই ধরনের রাজনীতি যারাই করবে তাদের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ থাকবে। যেভাবে আপনারা জুলাই মাসে ঐক্যবদ্ধ ছিলেন, সেইভাবেই আপনারা আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবেন এবং আগামী নির্বাচনে আপনারা ভোট দিবেন চাঁদাবাজির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। যারা এই সমস্ত দল এই কাজগুলো করছে আপনারা তাদের বিরুদ্ধে থাকবেন। এবং আমরা জাতীয় নাগরিক পার্টি নতুন দল হিসেবে বলেছি, অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। কারণ আপনারা জানেন যে এখন স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধি না থাকার কারণে আপনারা কি কি সমস্যার মধ্যে পড়তেছেন। আপনারা নাগরিক সেবার জন্য কারো কাছে যেতে পারেন না, আপনারা কোনো একটা দরকার পড়লে জনপ্রতিনিধিকে আর পাচ্ছেন না। কিন্তু জাতীয় নাগরিক কমিটি বলেছে অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এবং জাতীয় নির্বাচন যখন প্রধান উপদেষ্টা বলেছেন সেই সময় জাতীয় নির্বাচন হবে এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। যারা বিভিন্ন কারণে যারা মনে করছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হইলে তাদের জনপ্রিয়তা কমে যাবে, তারাই কেবল স্থানীয় সরকার নির্বাচনের বিরোধিতা করতেছে। আপনারা কি মনে করেন স্থানীয় সরকার নির্বাচন হওয়া দরকার? সারা বাংলাদেশের মানুষ বলতেছে যে স্থানীয় সরকার নির্বাচন হইতে হবে এবং দলীয় প্রতীকে হওয়া যাবে না। আগে যেমন মার্কা ছিল ধানের শীষ, নৌকা, এইসব মার্কায় হওয়া যাবে না। স্থানীয় সরকার নির্বাচনে আলাদা মার্কা ছিল, ওই মার্কায় হইতে হবে। দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন হওয়া যাবে না, এটা আমরা জাতীয় নাগরিক পার্টি বলছি। আশা করি আগামী নির্বাচন অবিলম্বে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের আগে এই যে নির্বাচন কমিশন আছে, তারা কি নিরপেক্ষ কিনা, তাদের দক্ষতা আছে কিনা, তারা আসলে একটা নির্বাচন আয়োজন করতে পারে কিনা। গত পনেরো বছর তো কোনো নির্বাচন হয় নাই, হয়েছে? তাইলে এই নির্বাচন কমিশন একটা স্বাধীন, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন করতে পারে কিনা, এইটা আমাদের দেখা দরকার। এই জন্য আমরা বলছি স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এইটার তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা আরো বলেছি জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে, কারণ জুলাই ঘোষণাপত্র আমাদের প্রাণের দাবি, এটা আমাদের একটা প্রোটেকশন, এটা আমাদের একটা নিরাপত্তা। এবং আমরা বলেছি সংস্কার হবে, সংস্কারের পরে নির্বাচন হবে। সংস্কার বিরোধিতা করে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন হইতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা সারা দেশে যাচ্ছি, আপনাদের কাছে আসছি। আজকে এখানে ডাঙ্গারহাটে এসেছি, আমরা আরো আরো অন্যান্য জায়গায় যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।